নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি নিয়ে আসলাম আরও একটি নতুন রেসিপি, পোড়া মশলা দিয়ে ডিমের দুর্দান্ত স্বাদের এক নতুন রেসিপি। এই রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে বানাই আজকে পোড়া মশলা দিয়ে ডিমের এক নতুন রেসিপি, চলুন আমার সাথে থাকবেন। বন্ধুরা, এই মশলাটা করার জন্য আমার একটু ধনেপাতা লাগবে, আমি ধনেপাতা তুলে নিব। বন্ধুরা, এই পোড়া মশলা দিয়ে ডিমের রেসিপিটা রান্না করার জন্য কি কি নিয়েছি একবার দেখুন। এদিকটা নিয়েছি 5 পিস ডিম, আর এদিকটা পোড়া মশলা বানানোর জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, ধনেপাতা, একটা পেঁয়াজ, আর এখানে নিয়েছি একটা চাট মশলা। প্রথমে আমি উনান জ্বালিয়ে ডিমগুলো সিদ্ধ করে নিব। আমি উনান ধরিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিব এক এক করে। 10 মিনিটের জন্য ডিমটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে আবার ফিরে আসলাম, আমি দেখি ডিমটা সিদ্ধ হয়েছে কিনা। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার সিদ্ধ করা ডিমগুলো এবার উপরের খোসাটা ছাড়িয়ে নিব। ডিমগুলো আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মশলাটা পুড়িয়ে নিব। মশলাগুলো পোড়ার জন্য আমি একটা নেট নিয়েছি, নেটটা চাপিয়ে এর উপরে প্রথমে পেঁয়াজ, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার পোড়া কমপ্লিট হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মশলাটা পোড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবার শিলে বেটে নিব। পোড়া মশলাটা বাটার জন্য এখানে নিয়েছি টমেটো পোড়া, কাঁচা লঙ্কা পোড়া, পেঁয়াজ পোড়া, রসুন পোড়া ও কাঁচা ধনে পাতা। আমি সবগুলো মশলা একসাথে বেটে নিব। মশলাটা আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডিমগুলো পিস পিস করে কেটে নিব।
ডিমগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই পোড়া মশলাটা ডিমের উপরে দিয়ে দিব। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে ডিমগুলো দেখতে। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। দেখুন কতটা সুন্দর হয়েছে এই ডিমের রেসিপিটা, কি অসাধারণ হয়েছে বন্ধুরা। তা আপনারা কে কে এইভাবে পোড়া মশলা দিয়ে ডিমের এই রেসিপিটা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।